তোমারই যেন ভালোবাসি আছি শত রূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথি আছে কি তোহার কত রূপ ধরে পড়েছ গলায় নিয়ে সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা অসীম চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিলের রজনী ভেদিয়া তোমার বলে দিয়েছে চিরস্মৃতি বই ধ্রুবতার তারকার দেশে আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালে হৃদয়ের উৎস হইতে আমরা দুজনে করিয়াছি খেলা কঠি প্রেমিকের মাঝে বিল বিধুল নয় উৎস হইতে বিলম্ব মধুর লাচে পুরাতন নিত্য নতুন সাজি আজ সেই চিরদিনিবস হিলে প্রেম অবসান রোগিয়াছে রাশি রাশি হয়ে তোমার পায়ে গেছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে এসেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির